সবাই একটু চিৎকার চেঁচামেচি একটু বন্ধ করো। আজকে যে seminar টা আয়োজন করা হয়েছে, seminar টার আগেও এই বিষয় নিয়ে আমরা কম বেশি আলোচনা করেছি। আজকে আমাদের যে seminar টা হচ্ছে তার মেন লক্ষ্য হচ্ছে তোমাদের ইন্ট্রোডিউস করিয়ে দেওয়া cTA এর সঙ্গে। প্রথমেই বলে রাখি cTA জিনিসটা কি। cTA এর ফুল ফর্ম হচ্ছে Call to Action. তো এই Call to Action জিনিসটা কি? তোমরা প্রথমেই যদি এখানে ফার্স্ট এসেছিলে, অনেকে হয়তো জানো, অনেকে হয়তো জানো না, আমাদের কলেজের সঙ্গে আরো বিভিন্ন সংস্থার কলেজ যৌথভাবে কাজ করে চলেছে। যেরকম কি, যেরকম মেডিকেল সেক্টর, টেকনিক্যাল সেক্টরে আইটিআই আছে, পলিটেকনিক আছে, আরো বিভিন্ন কোর্স বিভিন্ন সংস্থা থেকে প্রোভাইড করে থাকে। তো মেন cTA এর লক্ষ্য হচ্ছে এটাই যে তোমরা এখন সবাই কি স্টুডেন্ট পর্যায়ে আছো, ছাত্র জীবনে সবাই আছো, তাই তো? এই ক্ষেত্রে কি হয়, সবাই একটা সংসার বা নিজের যে ইনকামের ব্যাপারটা থাকে সেটা নিয়ে সবাই সিকিওর থাকে না। হয়তো ফ্যামিলির কোনো একজন মেম্বার বা বাবা বা সোর্স অফ ইনকাম দিয়ে ফ্যামিলিতে যে করছে তার উপর আমরা ডিপেন্ডেন্ট থাকি। এই বয়সে আমরা চেষ্টা করি কি নিজে কিছু ইনকাম করে কন্ট্রিবিউট দেওয়ার ফ্যামিলিকে, বা নিজের খরচাটা যদি নিজে চালিয়ে নিতে পারি সেটাই আমাদের কাছে অনেকটা, তাই তো? এই এজে এই জিনিসটা হয় যে যদি অন্ততপক্ষে মোবাইলের রিচার্জটাও যদি বাবার কাছে বা মার কাছে না চেয়ে যদি নিজে নিজে কিছু একটা করে যদি মোবাইলের রিচার্জটাও যদি নিজে নিজে করতে পারি, সেটা একটা বড় পাওনা। তো এই ক্ষেত্রে একটা জিনিস তোমাদের সাহায্য করবে, সেটা হচ্ছে cTA। cTA আমি যেটা বললাম কি Call to Action. কি হয় এটাতে? এটাতে আমাদের কলেজের সঙ্গে আরো বিভিন্ন কলেজ বা বিভিন্ন কোর্স যুক্ত আছে। এখানে কি হয়, এখানে তুমি cTA মেম্বার হিসেবে কাজ করতে পারো। কি হবে এটা করলে? আমাদের যে বিভিন্ন হসপিটাল বা বিভিন্ন নার্সিং হোম গুলো আছে, যেরকম আমাদের সবচেয়ে বড় যে ইউনিট সেটা হচ্ছে santiniketan মেডিকেল কলেজ এন্ড হসপিটাল। এখানে কি হয়, এখানে হচ্ছে খুবই স্বল্প মূল্যে, অর্থাৎ খুবই কম টাকার বিনিময়ে খুবই ক্রিটিক্যাল ক্রিটিক্যাল রোগের চিকিৎসা।
করা হয়। এখানে ক্যান্সারের ট্রিটমেন্ট করা হয়, বোন ম্যারো ট্রান্সপ্লান্ট পর্যন্ত করা হয়। এছাড়াও আরো বিভিন্ন ধরনের যে ক্রিটিক্যাল ক্রিটিক্যাল কমপ্লেক্সিটি পূর্ণ যে সমস্ত রোগ ব্যাধি আমাদের শরীরে থাকে, সেই সব কিছুই খুবই অল্প মূল্যে ট্রিটমেন্ট করা হয়। এর পাশাপাশি আমাদের যে শান্তিনিকেতন মেডিকেল কলেজ আছে, সেখানে কি হয়, সমাজের বিভিন্ন মানুষের, দুস্থ মানুষদের সহায়তা করার জন্য, দুস্থ মানুষ বলতে যারা ধরো পয়সার অভাবে ট্রিটমেন্ট পাচ্ছে না, আমাদের পাড়া গ্রামে হয়তো এরকম অনেক মানুষ আছে যারা হয়তো বিদ্রোহজনিত কারণের জন্য বা সংসারে দেখার লোকের অভাবে রোগ ব্যাধি নিয়ে দিন যাপন করছে বা বিছানাগত হয়ে যাচ্ছে, বা এত কস্টলি তার চিকিৎসা করতে লাগবে, সেই কস্টলি সে ফ্যামিলি চালাতে পারছে না। তো সেই সমস্ত দিকের কথা মাথায় রেখে শান্তিনিকেতন মেডিকেল কলেজে বিভিন্ন টাইমে বিভিন্ন রকম ছাড়ের সুযোগ করে দেওয়া হয়েছে। কি হয়, বিভিন্ন ওষুধের ওপর এখানে ছাড় চলে, বিভিন্ন টেস্ট, বিভিন্ন পরীক্ষা এসবের উপরে আমাদের ছাড় চলে। এছাড়াও বিভিন্ন দুস্থ এবং যারা পয়সার অভাবে চিকিৎসা করাতে পারে না সেই সমস্ত লোকদের বিনা পয়সাতে পর্যন্ত চিকিৎসা করানো হয়। তো এইখানে তোমার ভূমিকাটা কোথায়? তোমার ভূমিকা হচ্ছে তোমার পাড়ায় ধরো কোনো একজন বয়স্ক দাদু বা চেনা জানা কেউ একজন আছেন, তো বিভিন্ন পয়সার কারণের জন্য বা প্রচুর ব্যয় সাপেক্ষের জন্য তোমরা সেই লোকটার ট্রিটমেন্ট করাতে পারছো না, বা চেনা জানা এমন কেউ আছে যে তার ছেলে হয়তো পয়সার জন্য তার চেনা জানা কোনো রিলেটিভের ট্রিটমেন্টটা করাতে পারছে না। সেই ক্ষেত্রে কি তুমি হচ্ছে cta মেম্বার হিসেবে কাজ করবে। তোমার কাজটা কি হবে? তোমার কাজটা হবে সেই সমস্ত লোককে আমাদের কলেজে বা আমাদের হসপিটাল পর্যন্ত নিয়ে আসা। এটাতে কি হবে? এটাতে হচ্ছে সেই এটা হচ্ছে তুমি কানেক্টিভিটির কাজ করছো, এটা যোগসূত্রের কাজ করছো। তুমি যদি হসপিটাল পর্যন্ত সেই লোকটাকে নিয়ে আসো, তাহলে লোকটা খুবই অল্প টাকায় বা বিনা পয়সাতে, আমি আবার বলে দিই, বিনা পয়সায় যে চিকিৎসাটা হয় সেটা বিশেষ সময়ে, সব সময় হয় না, একটা নির্দিষ্ট টাইম থাকে, সে নির্দিষ্ট টাইম পর্যন্তই এই অফারগুলো চলে। তো কি হবে, তুমি যদি সেই লোকটাকে আমাদের হসপিটাল পর্যন্ত বা আমাদের কলেজের সঙ্গে কানেক্টিভিটি করতে পারো, তাহলে স্বল্প মূল্যে সেই লোকটা ট্রিটমেন্ট পাবে। এর সাথে সাথে কি হবে, তুমি একটা অ্যালুমনি অর্থাৎ একটা পার্সেন্টেজের কিছু অঙ্কের টাকা তোমাকে দেওয়া হবে। এবার বলে রাখি, টাকাটা দেবে কে? টাকা কিন্তু আমাদের কোনো কলেজ দেবে না, আমাদের এটা গভর্নমেন্ট প্রপার্টি কলেজ, কলেজ কোনো টাকা দেবে না। টাকাটা তাহলে কে দিচ্ছে? টাকাটা দেবে আমাদের যে cta যে cta অ্যাপ, সেই cta অ্যাপের মাধ্যমে টাকাটা পাবে। নেক্সট আমি cta অ্যাপ সম্পর্কে বলবো, তার আগে cta এর যে ব্যাপারটা সবার কাছে ক্লিয়ার হলো কি, যে cta আর কিছুই না, cta হচ্ছে তুমি একটা অ্যাক্টিভ মেম্বার, cta মেম্বার। এখানে আমাদের বিভিন্ন যে কোর্সগুলো করানো হয়, প্যারামেডিক্যাল, নার্সিং, তারপরে আমাদের বিভিন্ন আরো যে সমস্ত কলেজ আছে, পলিটেকনিক, তারপরে আইটিআই, তারপরে আমাদের যে Santiniketan medical college and hospital, বিভিন্ন কলেজের বিভিন্ন কোর্সে বা বিভিন্ন জায়গায় তুমি যদি কোনো পেশেন্ট বা কোনো স্টুডেন্টকে অ্যাডমিশন করাও, তার জন্য তুমি একটা ছোট্ট পরিমাণে অ্যালমনি বা পার্সেন্টেজ টাকা পাবে। এটা কে দিচ্ছে? এটা দিচ্ছে cta, call to action. এটার মেন লক্ষ্য এটাই যে তোমরা এখন কেউ স্বনির্ভর না, কেউ এখন স্বনির্ভর না। এই cta এর মাধ্যমে যদি তুমি ছোট ছোট টাকাটা ইনকাম করো, তাহলে কি হবে, নিজের যে চাহিদাগুলো প্লাস পাশাপাশি কি পরিবারে সাহায্য করতে এই cta এর টাকাটা তোমাদের সাহায্য করবে। বুঝতে পারলে সবাই cta জিনিসটা কি, cta মেম্বার হিসেবে তোমরা কিভাবে কাজ করবে। এবার আসি cta কোথা থেকে কিভাবে ইউজ করবে। প্লে স্টোরে সবাই একবার যাও। আমি এখানে যে সমস্ত ট্রেডের টিচাররা আছে, টিচারদের একবার বলবো যে স্টুডেন্টদের কাছে চলে যেতে। ইলেকট্রিশিয়ান থেকে সুকুমার স্যার, সুকান্ত স্যার একবার চলে যাবেন। সুকান্ত স্যার,
বলুন বলুন, যাচ্ছি।
ওয়েল্ডার পাইপ থেকে শতাব্দী ম্যাডাম চলে যান। বিভিন্ন ট্রেডের যারা যারা আছেন, যে সমস্ত টিচাররা, তারা তারা চলে যান। রিয়া ম্যাডাম চলে যাবেন কোপার, সঙ্গীতা ম্যাডাম, ভাস্কর স্যার চলে যাবেন। চলে যান, চলে যান, চলে যান, চলে যান। পজিটিভ বার্তাগুলো লেখা আছে। সবাইকে বলছি প্রথমে প্লে স্টোরে যাও, চিৎকার চেঁচামেচি করো না, দু মিনিটের কাজ, আমি জিনিসটা দেখিয়ে দিই, বুঝিয়ে দিই। প্লে স্টোরে গিয়ে সার্চ।